দূরবর্তী কোনো একটা জায়গায় ঘুরতে গিয়ে কিংবা গভীরাতে ইম্পর্টেন্ট কথা বলতে বলতে আপনার মোবাইলের ব্যালেন্স শেষ, এমন অবস্থা আমরা কি করি, আমাদের যে অন্য সিমগুলো আছে সেই সিমগুলোতে দিয়ে আমরা ডায়াল করতে চেষ্টা করি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যখন বিপদ আসে তখন সব দিক দিয়ে আসে। মানে আপনি যে সিম দিয়ে ডায়াল করছেন দেখছেন ওই সিমের মেয়াদও শেষ, আপনি আর ডায়াল করতে পারছেন না। কিংবা আপনি যে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন, কিংবা আপনি যার মাধ্যমে রিচার্জ করে নেন, এই যে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোর মাধ্যমে বলবেন যে আমার এই সিমে এত টাকা রিচার্জ করে দেন, যেটা আমরা সাধারণত করি, সে উপায়টাও নাই। মানে আপনি ইন্টারনেট অ্যাক্সেস আর পাচ্ছেন না, কোনো কারণে ইন্টারনেট অফ। যেমন আমরা এই যে কোটা আন্দোলনের সময় আমাদের ইন্টারনেট অফ ছিল, ঠিক তেমনটাই, ঠিক আছে। কিংবা ধরেন যে আপনি অন্য কোনো বন্ধুর কাছ থেকে মোবাইল নিয়ে আপনি যে ডায়াল করবেন, সে বন্ধুটাও আপনার আশেপাশে নেই। ওই যে বললাম যে বিপদ যখন আসে তখন সব দিয়েই আসে, সব দিক দিয়েই আসে। তাহলে এমন অবস্থা আপনাকে কি করতে হবে, ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে আপনার ওই যে ইম্পর্টেন্ট কথাটা শেষ করে নিতে হবে, ঠিক আছে। তাহলে ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে নেবেন? ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার উপায় হলো আপনি আপনার ডায়াল প্যাডে যাবেন, গিয়ে কি লিখবেন, স্টার নাইন হ্যাশ, এইটা লেখার পর আপনি ডায়াল করবেন। ডায়াল করলে আপনি যে সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিচ্ছেন ওই সিমের ব্যবহারের উপর ডিপেন্ড করে আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে। আর কিচ্ছু করা লাগবে না। এখন কথা হলো আপনি কত টাকা পেলেন এটা আপনি আপনার মেসেজে চেক করতে পারবেন, কিংবা আমরা যেভাবে সিমের সিমে কত টাকা আছে যেভাবে আমরা ডায়াল করি সেভাবেও চেক করতে পারবেন। অর্থাৎ আপনি star five double six hash dial করলে আপনাকে দেখে দেবে। লক্ষ্য করুন, star five double six hash dial করলে ঠিক এভাবে এই যে ইমার্জেন্সি ব্যালেন্স লেখা আছে, এইখানে আপনি এই অ্যামাউন্টটা দেখতে পাবেন। তো আশা করছি ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।